ইসলামী শরিয়া অনুযায়ী প্রত্যেকটি মুমিনের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে পর্দা করা। পর্দা করা হচ্ছে ফরজ। আজকে আপনাদের আমি সুন্নাতি এবং খাস পর্দার জন্য যে বোরখাগুলি নিয়ে হাজির হয়েছি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অবশ্যই চেষ্টা করবেন। প্রত্যেকটি বোরখা আমরা তৈরি করেছি অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে। ফেব্রিকের মানটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং সেলাই কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট পাবেন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি মানজিয়া সেট। মানজিয়া সেট কিন্তু গ্লেসি আউটলুক হবে, কিন্তু দেখতে পাচ্ছেন মানজিয়া সেটের ইউনিক যে পার্টটি আপনাকে দেখাই, এখানে কিন্তু স্লিভসের পোর্শন, স্লিভসে কিন্তু আমরা বোকরামের কাজ দিয়েছি এবং সুন্দর আউটলুকটি হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং গ্লেসি আউটলুক দিয়েছে কিন্তু। আর আপনাকে আমি ঘের দেখাই, ঘেরটা কত লং দিয়েছে, লং হবে ঘের, অনেক লং দিয়েছে কিন্তু। জিপার দিয়েছে উন্নত মানের, খুবই উন্নত মানের জিপার থাকবে। আর বাঁধার জন্য বেল্ট দিয়েছি, বেঁধে নিতে পারবেন। ফুল কমফোর্টেবল ফেব্রিক দিয়ে আমরা তৈরি করছি অরিজিনাল দুবাই চেরি কাপড়। মানজিয়া সেট কিন্তু আমাদের অফার প্রাইস চলছে এবং এর সাথে কিন্তু হাত মোজা পা মোজা আপনি গিফট হিসেবে পাবেন। অগ্রিম টাকার হেসেল ছাড়া কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। ঘেরটা আপনাকে দেখাই আবারও কতটা লং দিয়েছে, দেখতে পাচ্ছেন লং থাকবে ঘেরটি, লং হবে চারটা আমাদের বোরখা 50, 52, 54, 56। এখন আপনাদেরকে দেখাচ্ছি মানজা সেটের কোটির অংশটি। কোটিটি কিন্তু আমরা খুবই সুন্দর এবং গ্লেসি আউটলুক দিয়েছি। আর শোল্ডারের এখানে কিন্তু আপনার বাটারফ্লাই থাকবে, লুপ থাকবে, লুপ দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন, বাটারফ্লাই থাকবে এবং লুপ থাকবে, দুই দিকে থাকবে আপনার লুপ এবং বাটারফ্লাই। সামনের যে পার্টটি দিয়েছে দেখতে পাচ্ছেন ডাবল পার্ট থাকবে কোটিটি, এটি ইনারের উপরে পরে নিতে পারবেন। আর ডাবল পার্টের যে মাঝখানে যে পার্টটি দেখতে পাচ্ছেন এটা সুইমলেস করা থাকবে। খুবই সুন্দর এবং গ্লেসি আউটলুক হবে, দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি। প্রত্যেকটি পার্ট কিন্তু অরিজিনাল দুবাই চেরি থাকছে ইনশাল্লাহ, বেস্ট কোয়ালিটি ফুল, যেমন ভিডিওতে ছবিতে আমি আবারও বলছি তেমনই পাবেন। এখন দেখাচ্ছি মানজা সেটের যে তিন পার্টের নিকাব, তিন পার্টের যে নিকাবটা আপনাকে দেখায় যে কতটা লং দিয়েছি, একদম খাস পর্দাটা যেন মেনটেন হয় এই কারণে কিন্তু আমরা লং দিয়েছি। তিন পার্টের মাঝ সামনে যে পার্টটি রয়েছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্কোয়ার শেপ করা থাকবে, আর পিছনে যে দুইটি পার্ট রয়েছে এটা রাউন্ড শেপ করা থাকবে। অনেক মা বোন কমপ্লেন করে থাকেন যে ভাই ফুল কাভারেজের জন্য যে লং হয় নিকাব কিন্তু লং দেয় না অনেক পেজে। আমরা কিন্তু ফুল কাভারেজ এবং পর্দাটা যেন সুন্নাতি খাস পর্দাটা মেনটেন হয় এই কারণে কিন্তু আমরা লং দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি। আমাদের এই মানজিয়া সেট মাত্র 2650 টাকায় আপনি পারচেস করতে পারবেন, সাথে হাত মোজা পা মোজা গিফট হিসাবে পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে অগ্রিম টাকার হ্যাসেল ছাড়া অর্ডার নিয়ে থাকি। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এখন।